কুয়েতের ভিসা কিনতে একটু সাবধানতা অবলম্বন করুন। যারা কুয়েতে আছেন অথবা কুয়েতের বাহিরে আছেন, বিশেষ করে যারা কুয়েতে আছেন, আপনার আত্মীয় স্বজন, বিভিন্ন বন্ধু বান্ধবের জন্য আপনি ভিসা খরিদ করতেছেন। আপনি ভিসাটা কোথা থেকে খরিদ করতেছেন? অনেকে আহলি ভিসার জন্য বেশি পাগল যে আহলি ভিসা দরকার। আসলে হ্যাঁ, আহলি ভিসাটা ভালো বিষয় কুয়েতের, কারণ যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে আনতে চায় আহলি ভিসা আনলে ভালো হয়। তবে আহলি ভিসার ক্ষেত্রে একটু সবচেয়ে সচেতন হতে হবে। বিশেষ করে কোন সচেতনতা, দেখা যায় আমরা ভিসা খুঁজতে খুঁজতে দেখা যায় এমন এক জায়গায় যাই, দেখা যায় ভিসাটা যে কোনো মক্তব থেকে খরিদ করা হয় অথবা মক্তব থেকে নেয়, যে কোনো আহলি বিষয় হোক যে কোনো বিষয় হোক মক্তব থেকে নিয়ে থাকে। পরবর্তীতে দেখা যায় আপনার যে লোকটা সে যখন কুয়েতে প্রবেশ করে, প্রবেশ করার পর দেখা যায় যখন আকামা লাগাইতে যায় তখন দেখা যায় ওই মক্তবের লাইসেন্সের হয়তো বা মেলাবদ্ধ হয়ে আছে। তখন দেখা যায় যে বিদেশে আসে সে একটা বিপদে পড়ে যায়, কারণ মক্তবের লাইসেন্স যদি খোলা না থাকে, মেলাপ যদি খোলা না থাকে, তাহলে আকামা লাগানো যায় না। তাই মক্তব বিশেষ করে আপনার আত্মীয় স্বজনকে কুয়েতে আনেন, কিন্তু মক্তবের বিষয় আনবেন না কেউ। আর যদি কেউ নিয়ে থাকেন যাচাই করবেন যে এটা মক্তবের বিষয় কিনা, কারণ মক্তবের বিষয় যদি আসে তাহলে অনেক সমস্যা, সেটা তো যারা কুয়েতে আছে তারা জানেন বর্তমানে কুয়েতের যে পরিস্থিতি। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ফলো করবেন।